ছোট থেকে চতুর, ওদের প্রেম হয় পড়ালেখার প্রতি, ডাক্তার ইঞ্জিনিয়ার কিভাবে হবে, বাড়ি গাড়ি কিভাবে করব, ওই নেশা, ওইটাও একটা প্রেম। আর আরেকটা প্রেম হয় যেটাতে কোনো চাওয়া পাওয়া থাকে না, যেখানে কোনো কামের গন্ধ থাকে না, যৌবনের খেয়াল থাকে না। সেটা হয়েছে বিবি আয়েশা ছয় বছরের বয়স, নবী পাঁচচল্লিশ বছরের বয়স। সেটা হয়েছে বিবি খাদিজার সাথে, সেটা হয়েছে ওমর, ওসমান, আবু বক্কর এবং কি বিল্লাল। বিল্লালের জিরবা কাটছে, তারপরও নবীর প্রেম বলে নাই। অস্করুনি শুধু শুনছে, বন্ধুর দুইটা দাঁত ভেঙে গেছে, এখন চিন্তা করছে কোনটা না কোনটা ভাঙছে, চিন্তা করছে আহেরে আমার বন্ধুর দুইটা দাঁত ইসলামের জন্য শহীদ হয়ে গেছে, এখন আমি যদি আমার এই বত্রিশ দাঁত দিয়ে যদি ভাত খাই তাইলে তো আমার বন্ধুকে অবমাননা করা হবে। শুধু শুনছে, শুনে বত্রিশ দাঁত ফেলে দিছে, কেমন প্রেম। তো এই প্রেমটা হয়, এই অস্কুরুনি পুরুষ ছিল, নবীও পুরুষ ছিল, তাইলে এটা কেমনে প্রেমটা হলো? এটা কি কোনো লিঙ্গের প্রেম, যৌবনের প্রেম? না, এটাই হলো আত্মার প্রেম। এই প্রেমটা সবার সাথে হয় না, যার ভাগ্যে হয়, কোটি জনমের ভাগ্য হয়, তার সাথে তার মুর্শিদের সাথে হবে। তো ওখান থেকে এখানে বলছে, ওরে দুঃখ দেখে প্রেমের পথে যেই জন নাহি যায়, নিষ্ফল জনম তাহার বিফল জনমেই ধরায়। আপনি এই প্রেমটা করতে গেলেই, যেমন লাইলি মজনুর সাথে করছে, লাইলির বাড়িতে কুকুর গেছে, কুকুররে ফাটাইছে দেখিয়া, তো দেখতে গেছে আর কুকুরকে দেখে লাইলি কি করছে, কুকুরের চোখে চুমা দিতেছে। সুবহানাল্লাহ। কেন চুমা দিতেছে? এই চোখগুলা দিয়ে মজনুরে দেখে আসছে, সেই জন্য কুকুরটার গায়ে হাত বুলাইতেছে। এরপরে কুকুর যখন মজনুর কাছে গেছে, মজনু কি করছে, ওই যে লাইলি যেখান দিয়ে হাত বুলাইছে ওইগুলো জিরবা দিয়ে ছাড়তেছে। সেই জন্য আমাদের মুর্শিদরা যেখানে বসে, যেখানে খায়, যে জামা, সেইগুলো আমরা আমরা বলি আমাদের মরণের সময় আমাদেরকে পরাই দিও, আমাদের গায়ে দিয়ে দিও, হাট বাজারের আতর গোলাপ আমারে না পরাইও। কেন? আমার নবীর নখ মোবারক একজন সাহাবা রেখে দিছে, তো ওনার স্ত্রী জিজ্ঞেস করছে এই নখ দিয়ে কি হবে? কয় আমি নামাজ, রোজা, হজ, যাকাত, এলেম, ইবাদত বহুত কিছু করছি, কবুল হইছি কিনা জানি না, এই নখগুলা যদি আমার বুকে থাকে, এগুলা আমার বান্ধব দয়াল নবীর নখ, এগুলা থাকলে আমার দোজখের আগুনে স্পর্শ করতে পারবে। তাই মুর্শিদের এই জন্য দুঃখ দেখে যখনই আপনি এই পথে হাঁটবেন দেখবেন না, এই যে আমি গোলাম মঈনুদ্দিন, বিশ্বাস করেন আমার এখন বর্তমানে ষাটটা মামলা, একবারে বড় করে বলছি, মিডিয়াতেও যাবে, কালকে সকালে আরেকজনে বলবে যে গোলাম মঈনুদ্দিন এটা মিথ্যা কথা বলছে। এই সাতটা মামলা আমি চুরি কইরা, লুচ্চামি কইরা, টাউট, আমি বলি না আমি শুদ্ধ, আমি বাটফার টাউট, কিন্তু ওই টাউটবাজির মামলায় আমি পড়ি নাই, বাটফারির মামলায় পড়ি নাই। এই শুধু এই কাশেমেরে ভালোবাসতে গিয়েই আজকে মিথ্যা মামলা, মানে ধর্ম অবমাননার নাম দিয়ে সাতটা মামলা আমার দিয়ে রাখছে। তো এই হলো, আপনি যখনই এই প্রেমে পড়বেন, দেখেন এরপরে আমার বাড়িঘর দিয়ে কি করছে তারা। তো যখনই আপনি এই প্রেমে পড়বেন, দেখবেন আপনি মিথ্যা, এই যে আমি ধর্ম ব্যবসা করি না, কন্ট্যাক্ট করি না, সুদ খাই না, ঘুষ খাই না, কারো ক্ষতি করছি, অহংকারী না, কেউ বলতে পারবে না, কিন্তু আমার শত্রুর অভাব নেই। মনসুর হাল্লাজকে পরীক্ষা করতে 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 শেষ মুহূর্তে শুলিতে তুলে হত্যা করছে, তারপরও মনসুর প্রেম ছাড়ে নাই। কন্যা সুবহানাল্লাহ। তাইলে এই পথে আসলেই আপনার দুঃখ শুরু হবে। আমার দয়াল নবীরে মাইরা মক্কা শরীফ থেকে তাড়াইয়া মদিনায় নিছে, কিসের জন্য? চুরির দেয়, লুচ্চামি দেয়, বাটপারি দেয়। লালন রে মাইরা লালনের এলাকা ছাড় নদিয়া থেকে আনছে কুষ্টিয়া। যারাই এই পথে আসবে তাদের দুঃখের সীমা নাই। তাদেরকে শুধু শুধু মাওলায়, মানে এগুলো তার চলনা। জাকারিয়া নবীরে কি করছে, গাছ গাছের ভিতরে ঢুকছে কাফেরের ডরে, ওখানে নিয়ে দুই টুকরা করে লাইছে। তাই এই জন্য কবি বলতেছে, দুঃখ দেখে প্রেমের পথে যেই জন নাহি যায়, নিষ্ফল জনম তাহার বিফল জনমে ধরা। যদি এই পথে যখন আপনি দুঃখ পাবেন, তখনই যদি আপনি ফিরে যান, তাইলে আপনার এই মানব জন্ম আর সার্থক হবে না। এটাই বলতেছে এখান থেকে গান। ওরে দুঃখ দেখে প্রেমের পথে যেই জন নাহি যায়, নিষ্ফল জীবন তাহার বিফল জনমে ধরায়। দুঃখ বিনে সুখের বাগি, দুঃখ বিনে সুখের বাগি হইছে নিবাই কোন জন। সদাই কর প্রেমের আলাপন ওরে মুমিন গণ, সদাই কর প্রেমের আলাপন। ওরে আলাপে হয় প্রেম বলিষ্ঠ, আলাপে হয় প্রেম বলিষ্ঠ, পুষ্ট আত্মা তুষ্ট মন। সদাই কর প্রেমের আলাপন ওরে মুমিন গণ, সদাই কর প্রেমের আলাপন।
প্রেম করিছে খলিলুল্লাহ, পুত্র জবাই তার প্রমাণ। ওরে জ্বলন্ত আগুনে মাঝে পেয়ে গেল ফুল বাগান। ওরে প্রেম করেছে খলিলুল্লাহ, পুত্র জবাই তার প্রমাণ। জ্বলন্ত আগুনে পাইল পাইল সে ফুল বাগান। আরো দেখো প্রেমের পরীক্ষায়, আরো দেখো প্রেমের পরাণ জোলেখার পূর্ণ যৌবন। সদাই কর প্রেমের আলাপন, ওরে মমিনগণ, সদাই কর প্রেমের আলাপন। আরেক প্রেমিক রুমি মাওলানা কাজগতিকে দেখা যায়, এলেমের খনি হইয়া কাফের ফতুয়া পায়। আরেক প্রেমিক মাওলানা রুমি কাজগতিকে চিনা যায়, এলেমের সাগর হইয়া কাফের ফতুয়া পায়। ওরে প্রেম পরীক্ষায় প্রমাণ দিতে, প্রেম শিখাইতে প্রমাণ দিতে মুসনবি করল লিখন। সদাই কর প্রেমের আলাপন, ও ভাই মমিনগণ, সদাই কর প্রেমের আলাপন। আলাপে হয় প্রেম বলিষ্ঠ, আলাপে হয় প্রেম বলিষ্ঠ, পুষ্ট আত্মা তুষ্ট মন। সদাই কর প্রেমের আলাপন, ওরে মমিনগণ, সদাই কর প্রেমের আলাপন।
ওরে রমেশ বলে প্রেম শব্দটি যে বুঝতে পেরেছে, মানকুলমান সমাজ সংসার বিসর্জন দিয়াছে। রমেশ বলে প্রেম কথাটি, আহা ওগো যেজন বুঝতে পেরেছে, প্রেম সাগরে মানকুলমান বিসর্জন দিয়াছে। প্রেম সম্বন্ধ প্রেমানন্দে, ওরে প্রেমানন্দে প্রেম সম্বন্ধে সদাই শান্ত রয় মন, সদাই করো প্রেমের আলাপন। ও ভাই আসে গণ, সদাই করো প্রেমের আলাপন। আলাপে হয় প্রেম বলিষ্ঠ, পুষ্ট আত্মা তুষ্ট মন, অবপুষ্ট আত্মা তুষ্ট মন, সদাই করো প্রেমের আলাপন। ওরে আসে গণ, সদাই করো প্রেমের আলাপন। দুঃখ দেখে প্রেমের পথে যেই জন নাহি যায়, বিফল মানব জনম নিষ্ফল জন্ম এই ধরায়। ওরে দুঃখ দেখে প্রেমের পথে যেই জন নাহি যায়, নিষ্ফল জন্ম তাহার মানব জনম এই ধরায়। দুঃখ বিনে সুখের বাগি, কষ্ট বিনে সুখের বাগি হইছে নি বাবা কোন জন, সদাই করো প্রেমের আলাপন। ও ভাই অবশ্যই গণ, সদাই করো প্রেমের আলাপন। আলাপে হয় প্রেম বলিষ্ঠ, আলাপে হয় প্রেম বলিষ্ঠ, পুষ্ট আত্মা তুষ্ট মন, সদাই করো প্রেমের আলাপন। ওরে অবুঝ মন, সদাই করো প্রেমের আলাপন। ওরে অবুঝ মন প্রেমিক গণ, সদাই করো মুর্শিদ প্রেমের আলাপন।
আমায় তারাই আধি ইয়না দিদার পুরী কাতরে বিনয় করি, আমায় তারাই দিও না কাসিম নিজাম হিয়া জুড়ি কাতরে বিনয় করি, ও বকুল দিদার ফুরি আমি কাতরে বিনয় করি, আমি তোমার দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও ভান্ডারি, আমি তোর দয়ার ভিখারি। আমায় তারাইয়া হাদি ও না ভাজন কাতরে বিনয় করি,
দয়ালে কাতরে বিনয় করি,
আমায় তারাই আল্লাহ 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 আমায় তারাইয়া হাদি ও নয়া ফাসিন কাতরে বিনয় করি গো বাজান কাতরে বিনয় করি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও গনি বাবা, আমি দয়ার ভিখারি।
ওই আমায় তাড়াইয়া দি না দয়াল, আমায় তাড়াইয়া দি না দয়াল কাতরে বিনয় করি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি।
ভিখারি আজ খাড়া দরজায়, অপুরন্ত বান্দারে হইতে দাও কিছু আমার।
ওরে ভিখারি আজ খাড়া দরজায়, অপুরন্ত তো ভান্ডার হতে দয়াল দাও কিছু আমার।
ভিখারি আজ খাড়া দরজায়, অপুরন্ত ভান্ডার হইতে দাও কিছু আমায়। ওরে তুমি ছাড়া এই পাপি রেখে লইবে গো উদ্ধার করি।
ওরে দয়াল তুমি সারা এই পাপিরে কে লইবে উদ্ধার করি।
ও দিদার পুরী তুমি ছাড়া এই গোলাম রে লাইবা কে উদ্ধার করি। আমি তোর দয়ার ভিখারি, দ্বার খুলে দাও ও গনিশায় আমি দয়ার ভিখারি।
ওই আমায় তাড়াইয়া দি ও দয়া পাসান বাবা তাড়াইয়া দি, ও না দয়াল কাতরে বি নাই করি আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল আমি তোর দয়ার ভিখারি।
আছি আমি থাকবো চিরকাল, তুমি তো জানো রে ভান্ডারি আমি কি দনের কাঙ্গাল।
দয়াল আছি আমি থাকবো চিরকাল, তুমি তো জানো রে দয়াল আমি কি ধনের কাঙ্গাল।
আছি আমি থাকবো চিরকাল, তুমি তো জানো রে মানিক সান আমি কি দনের কাঙ্গাল। ওরে তুমি থাকতে আমার এই হাল কেমনে সহ্য করি।
দয়াল তুমি থাকতে আজ আমার এই হাল কেমন সহ্য করি।
ওগো তুমি থাকতে ভক্তের এই হাল কেমনে সহ্য করি। আমি তোর দয়ার ভিখারি, দ্বার খুলে দাও ও কাশেম হিয়া জুড়ি আমি দয়ার ভিখারি।
ওই আমায় তাড়াইয়া দি ইও না দয়াল আমায় তাড়াইয়া দি, ইও না দয়াল কাতরে দি নাই করি আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল আমি তোর দয়ার ভিখারি।
এইভাবে আর কাঁদাবে কত, চরণ দুলা দান করিয়া কর অনুগত।
দয়ালে ভাবে আর আমায় কাঁদাবে কত, আমায় চরণ ধুলা দান করিয়া আমায় করব অনুগত।
এইভাবে আর কাঁদাবে কত, চরণ দুলি দান করিয়া করায় অনুগত। ওরে ভেবে চিনতে তোমার দ্বারের ভিখারি,
ওরে ভেবে চিনতে ওই মহন্ত তোমার নামের ভিখারি।
ওরে ভেবে চিনতে কয় মহন্ত আমি প্রেমের ভিখারি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও,
দ্বার খুলে দাও ও দয়াল আমি তো দয়ার ভিখারি, ওই আমায় তাড়াইয়া দি, ও না দয়াল আমায় তাড়াইয়া দি, ও না দয়ালে কা করে বি নাই করি আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল আমি দয়ার ভিখারি।
আছি আমি থাকব চিরকাল, তুমি তো জানো রে ভান্ডারি আমি কি দনের কাঙ্গাল।
ওরে দয়াল আছি আমি থাকবো চিরকাল, তুমি তো জানো রে দয়াল আমি কি ধনের কাঙ্গাল।
আছি আমি থাকবো চিরকাল, তুমি তো জানো রে কাশেম আমি কি দনের কাঙ্গাল। ওরে তুমি থাকতে আমার এই হাল কেমনে সহ্য করিয়া
দয়ালে তুমি থাকতে আজ আমার এই হাল কেমন সহ্য করি।
ওগো তুমি থাকতে ভক্তের এই হাল কেমনে সহ্য করি আমি দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও ভান্ডারি দয়ার ভিখারি, আমি তোর দুয়ারের ভিখারি বাবা, তোর দুয়ারের ভিখারি, অন্য দ্বারের আশারে না করি আমি তোর
আমি তোর দুয়ারের ভিখারি রে বাবা, তোর দুয়ারের ভিখারি।
তুমি দুজাহানের সুলতান হইয়া, তুমি দুই জগতের বাদশা হইয়া নাম ধরেছ ভান্ডারি গো বাবা, নাম ধরেছ ভান্ডারি, অন্য দ্বারের আশা গো না করি, আমি তোর দুয়ারে ভিখারি বাবা তোর দু আমার আল্লাহর জাহের বাতেন,
ভিখারি গো বাবা আখের দেহের বাতে,
আমার কবর হাসর মিজানে পুলসিরাতে তোর চরণে, সইতাছি রে কাশেম তোর চরণে, সইতাছি অন্য দ্বারের আশারে না করি, আমি তোর দুয়ারে ভিখারি আফাস তোর দুয়ারে ভিখারি, অন্য দ্বারের আশারে না করি।
আমি তোর দুয়ারের ভিখারি রে দয়াল, তোর দুয়ারের ভিখারি, আমি অন্য দুয়ারের আশা না করি।
দেশ বিদেশের নর নারী তোমার চরণে দিবানিশি এসে যাই গো কুদরতির সনে। দেশ বিদেশের নর নারী বাবা তোমার চরণে দিবানিশি এসে যাই গো কুদরতির সনে। তুমি যার যে নিয়ত পূর্ণ করি, যার যে আশা পূর্ণ করি পাঠাইয়া দাও গরবাড়ি বাবা পাঠাইয়া দাও গরবাড়ি, অন্য দ্বারের আশারে না করি, আমি তোর দুয়ারে ভিখারি বাবা তোর দুয়ারে ভিখারি, অন্য দ্বারের আশারে না করি। আল্লাহু আল্লাহ আল্লাহ। হবে হবে তোমার প্রেমের জয়, তোমার প্রেমে মিলে রে কাশেম আল্লাহ নবীর পরিচয়। হবে হবে তোমার প্রেমের জয়, তোমার প্রেমে মিলে রে আল্লাহ নবীর পরিচয়। আমার কবর হাসর মিজানে পুলসিরাত, আমার কবর হাসর মিজান পুলসিরাতে তোর কদমে সই পাছি হিয়া জুড়ি, তোর কদমে সই পাছি, অন্য দুয়ারের আশারে না করি আমি তোর দুয়ারে। তুমি দুজাহানের বাদশা হইয়া, দুই কুলের সরদার হইয়া নামে ধরেছ ভান্ডারির বাজার, নামে ধরেছ দিদার পুরী, অন্য দ্বারের আশারে না করি আমি তোর দুয়ারে ভিখারি রে বাবা, তোর দুয়ারে ভিখারি, অন্য দ্বারের আশারে না করি। আল্লাহ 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 আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম, গৌসুল আজম হক ভান্ডারী, গৌসুল আজম হক ভান্ডারী, গৌসুল আজম, গৌসুল আজম, গৌসুল আজম, গৌসুল আজম, গৌসুল আজম, গৌসুল আজম। আমি তোর দুয়ারে ভিখারি মুর্শিদ, তোর দুয়ারের ভিখারি, অন্য দুয়ারের আশারে না করি। আমার কবর হাসর মিজান পুলসিরাত, কবর হাসর মিজান পুলসিরাত তোর কদমে সেই পাচ্ছি আমার তোর চরণে, সেই পাচ্ছি অন্য দুয়ারের সারে না করি, আমি তোর দুয়ারে ভিখারি বাবা, তোর দুয়ারে ভিখারি। ওরে আমার আফাজউদ্দিন দিদার পুরী।
জয় গুরু, জয় গুরু।